অনেকদিন ধরে মসজিদে নামাজ পড়ি, কিন্তু আজকের মতো এত গাড়ি মসজিদের সামনে আমি কোনোদিন দেখি নাই। তো আমি ভাবছি কি আজকে কি শুক্রবার নাকি? তো আসলে তো আজকে শুক্রবার ছিল না, আজকে ছিল সোমবার। তো আমি মসজিদে ঢোকার পথে আছি, দেখেন কি একটা অবস্থা, গাড়ি দেখে তো আমি অবস্থা টায়ার খারাপ।
তো আজকে মিডিয়াতে দেখার।
অবশ্যই যে মসজিদে প্রবেশের পরে দেখি যে মসজিদের ভিতরেও অনেক মানুষ, প্রচুর সৌদি আসছে। কিসের জন্য আসছে পরে একটু যাচাই বাছাই করে দেখলাম যে এত গাড়ি এত সৌদি কেন আসছে সৌদিরা। তো শুনতে পারলাম যে এর কারণ হচ্ছে একজন সৌদি মারা গেছেন, তার জানাজার জন্য আসছে।
यहाँ पे নতুন।
নর্মালি আমরা নামাজ পড়তে গেলে দেখা গেছে 2 কাতার 3 কাতার লোক হয়, কিন্তু এখানে দেখি যে প্রায় অর্ধেক মসজিদ না, ফুল মসজিদ ভইরা গেছে। আর পুরুষ আসছে, মহিলারাও আসছে, মহিলাদের এখানে জানাজার নামাজ পড়তে। তো অনেক বড়, সম্ভবত অনেক। তো আমাদের বাংলাদেশের যে সিস্টেমটা হয়, মাইকিং টাইকিং করে, এটা সেটা করে, এখানে এরকম কোনো কিছুই দেখলাম না, শুনলাম না। দেখলাম যে অনেক লোক আসছে, অনেক লোকরা এসে জানাজা পড়ছে, জানাজা পড়ে দিয়ে নামাজ শেষ করে সবাই চলে গেছে। আর আত্মীয় স্বজন যারা আছে তারা হয়তো কবরস্থানে যাবে। তো আজকে এই জিনিসটা দেখা আমার কাছে মনে হলো যে ভালো, কি সুন্দর পরিবেশ, তার জন্য আপনাদের কাছে শেয়ার করা। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।